একজন পারদর্শী, শতগুণে গুণান্বিত একজন সুন্দরী, যাকে কেউ পাগল বলবেন না, পাগল বলা ঠিক হবে না। এ হচ্ছে এমন একজন পারফরমেন্স ব্যক্তি, সে একই সাথে গায়িকা, নায়িকা, লেখক, আবার বিভিন্ন হিন্দি ভাষায় কথা বলে, আবার সে বলছে সে জো বাইডেনের তার দাদু, এখানে ইন্ডিয়ান যে প্রাইম মিনিস্টার আছে সেও তার সাপোর্ট করে। মোট কথা হলো সে এমন একজন ব্যক্তি যে শতগুণে গুণান্বিত, কিন্তু সে থাকে এখানে প্রেস ক্লাবে। আজকে আমরা তাকে প্রেস ক্লাবে দেখেছি, তো তার সাথে আজকে কথা বলবো আসলে তার আসলে পরিচয়টা কি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
তো এই যে আমরা দেখছি আপনাকে বিভিন্ন সময় প্রেস ক্লাবে থাকতে, তো প্রেস ক্লাবে থাকেন কেন আপনি?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, প্রেস ক্লাবে এ তো ভাইয়া, এটা তো আমার মূল প্রবলেমটা হচ্ছে কি জানেন, আমাদের বাংলাদেশের গভর্নমেন্ট আমি মনে করি খুবই উইক, এরা রেসপন্সিবিলিটি এদের খুবই উইক, ঠিক আছে, এরা রেসপন্সিবিলিটি নিতে পারে না।
যার কারণে আপনার খবর নেয় না।
আমি হ্যাঁ হ্যাঁ, যার কারণে আমি রাস্তায় থাকি। আমি কেন রাস্তায় থাকবো, আমি কেন ফুটপাতে থাকবো? আমার জন্য স্পেশালি কোয়ার্টার থাকবে, আমার জন্য স্পেশালি বিল্ডিং থাকবে, আমার জন্য স্পেশালি দুই একটা প্রাইভেট কার থাকবে, আমার জন্য স্পেশালি 2, 4, 5, 10 কোটি টাকার চেক থাকবে, ব্যাংক ব্যালেন্স থাকবে, এটিএম বুথ থাকবে, ঠিক আছে, এগুলো থাকতে হবে।
থাকতে হবে।
আর এগুলো কাজ আমি করেছি, ঠিক আছে, এগুলো পাওয়ার জন্য আমি যোগ্য, দক্ষ, প্রাপ্য, ঠিক আছে, কিন্তু সেই জিনিসগুলো আমাকে সে দিচ্ছে না এবং ইয়া করতেছে না, আমি এগুলো পাই নাই। কেন পাই নাই? এই জিনিসগুলো কে বা কারা খেলো এবং কে বা কারা আত্মসাৎ করলো এবং কে বা কারা ভোগ করলো এবং এর সাথে কে বা কারা ষড়যন্ত্র চক্রান্তকারী এবং কে বা কারা এর সাথে বিরোধী দল এবং কে বা কারা আমার শত্রু এবং কে বা কারা আমার বিপক্ষ এবং কে বা কারা আমার বিতর্ক, ঠিক আছে। আমি এই বিরোধী দলকে দেখতে চাই, এই বিতর্ক দক্ষ দলকে দেখতে চাই, এই বিপক্ষ দলকে দেখতে চাই এবং এই ষড়যন্ত্র চক্রান্ত নোংরা জঘন্য মনের মানুষ কার্পেট ব্যক্তিগুলাকে আমি দেখতে চাই আমার সামনে, ঠিক আছে। দর্শক প্লিজ আপনারা আমার সাথে থাকুন, সাপোর্ট করুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যে এত টাকার মালিক, এত কোটি কোটি টাকা বললেন যে এত কিছু থাকা দরকার, আপনি এমন কি কি কাজ করেছেন যার কারণে এত টাকা সম্পদ আপনার হওয়া উচিত ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, আমি এমন কিছু কাজ করেছি সেগুলো অসাধারণ।
কি কি?
যেমন মনে করেন টিকটকে আমি ফার্স্ট আওয়ারলি গার্মেন্টসে জব করতাম, চট্টগ্রাম নেভিগেটে।
হ্যাঁ
গার্মেন্টসে জব করতে করতে আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম।
হ্যাঁ,
রাস্তাতে হেঁটে যাইতে যাইতে আমার ছোটো থেকে ইচ্ছা, স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা যে আমি নায়িকা, গায়িকা, শিল্পী এবং বড় কণ্ঠশিল্পী, বড় নায়িকা, বড় অভিনেত্রী, বড় সুরকার এবং বড় নায়িকা, বড় ব্র্যান্ডের শিল্পী। আমার ছোটো থেকে ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা আমি বড় কিছু হব, সেটা ব্র্যান্ডের উপর বিশেষ করে।
এখন কি হইতে পারছেন?
কারণ হ্যাঁ, আর আমার ছোটো থেকে আমার যে ব্র্যান্ডের উপর ট্যালেন্ট ছিল এটা আমি ছোটো থেকেই জানি এবং সেটা হতেও পেরেছি। কিন্তু এই অধিকারগুলা, এই ন্যায্য পাওনাগুলা সে আমাকে দিচ্ছে না, ঠিক আছে। ফার্স্ট
মানে এই যে এগুলা হইছেন, কিন্তু টাকার বিষয়টা বলেন, টাকা যে আপনি এত টাকা পাইছেন কোথায় বা কে দেয় না আপনার টাকাটা মাইরা খাইছে কে?
টাকার বিষয়ে ফার্স্ট হলে দাঁড়ান, ফার্স্ট হলে আপনার হচ্ছে আমি বলি, ফার্স্ট হলে আমি কি মনে করেন হলো শিল্পী ছিলাম, ভাইরাল শিল্পী টিকটক থেকে। এখন টিকটক থেকে আমি ইউটিউব আজকে আমি যেগুলো করবো সেগুলো আমার ফেসবুক অ্যাপশন ক্যাপশনে যাবে, হেডলাইনটা থাকবে প্রিয়া আমার প্রিয়া, অথবা হ্যাঁ প্রিয়া আমার প্রিয়া, হ্যাঁ প্রিয়া আমার প্রিয়া,
প্রিয়া আমার প্রিয়া।
একটা গান শোনান না,
ঠিক আছে। আচ্ছা দাঁড়ান, গানটা পরে
হ্যাঁ, একটু গান শুনে লই, তারপর কাকা গান শুনতে চাইছি, একটু গান শুনেই পরে আমরা কথা শুনি।
একটু গান শোনান তো দেখি।
একটু গান। ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায়, ও প্রিয়া অপ্রিয়া তুমি কোথায়, বুকে জমানো ব্যথা, কান্নার লোনা জলে ঢেউ ভাঙে চোখের নদীতে। ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়, বুকের জমানো ব্যথা, কান্নার লোনা জলে ঢেউ ভাঙে চোখের নদীতে।
খুব অসাধারণ, খুব অসাধারণ। কাকে হাততালি দিয়ে হালাইছে।
অন্যের হাত ধরে চলে গেছো বহু দূরে, পারি না তোমায় ভুলে যেতে। ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়, এ আমি যে শুধু তোমার।
দর্শক, এই যে অনেকেই বলে একে পাগল, পাগল কেউ কিন্তু বলবেন না, এ কিন্তু পাগল না, সে একদম সুস্থ স্বাভাবিক ড্যাশিং ফ্যাশন সব কিছু। দেখেন এই যে ঠোঁটে লিপস্টিক, কি সুন্দর ড্রেস পরা, চশমা দেখেন, চোখে কাজল দিয়েছে, টোটালি একদম ফ্যাশনেবল একটি নারী, যার কপালে কিন্তু দুইটা টিপ। এই এরকম সুন্দরী রমণী যে কিনা প্রেস ক্লাবে রাত যাপন করবে, এটা হওয়া মানে উচিত না, পসিবল না, ইম্পসিবল।
পসিবল না, পসিবল না, এটা ইম্পসিবল, ইম্পসিবল।
তো আমরা চাই একে সুন্দর একটা পরিবেশ দেওয়া উচিত। এটা কে দিবে ভাইয়া?
হ্যাঁ, এটা এই সুন্দর পরিবেশটা দিবে আমাদের বাংলাদেশ গভর্নমেন্ট শেখ হাসিনা আর মন্ত্রী মিনিস্টার।
হ্যাঁ, আপনার প্রাইম মিনিস্টার এবং মন্ত্রী মিনিস্টার যারা আছে তারা তাকে সেই ফ্যাসিলিটিটা দিবে।
হ্যাঁ হ্যাঁ, ফ্যাসিলিটি সার্ভিসটা আমাকে দিবে।